বন্ধ এবং হল বন্ধ থাকাকালীন আমাদের আসলে কোনো কর্মসূচি থাকবে না এবং
আতঙ্ক বিরাজ করছে, সেই আতঙ্কে কি ময়মনসিংহে কি আবার আন্দোলন হবে এরকম আপনারা মনে করছেন?
আমাদের
সহিংসতা হয়নি। যেহেতু সহিংসতা হয়নি, আমরা আমাদের আন্দোলনে যারা ভাই এবং বোন শহীদ জায়গায় কোনো আন্দোলনে অংশগ্রহণ করে সেই দায় আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আজকের পর থেকে যদি কেউ কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে হয়রানি কিংবা আগে যদি কেউ হয়রানি হয় তবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, সেই ব্যক্তিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন উপস্থিত থাকতে পারে না। ওনার একজনের বাড়ি নওগাঁ, আরেকজনের বাড়ি হচ্ছে রংপুর।
সমন্বয়ক টোটাল কয়জন আছে?
টোটাল আমরা সমান।
মেডিসিনে মাস্টার্সে অধ্যয়নরত।
আমি মোহাম্মদ ইরান মিয়া, আমি পশুপালন অনুষদে মাস্টার্স অধ্যয়নরত।
Islam Tushar, veterinary science masters অধ্যয়নরত।
আমি হাসিবুল হাসান।
Islam Tushar, veterinary science masters অধ্যয়নরত।
বিশ্ববিদ্যালয় খুললে এবং যদি পরবর্তীতে পরবর্তীতে
পরবর্তীতে পরিস্থিতি
পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি নেব।
পরিস্থিতি বিবেচনা করে আমরা আন্দোলন মতামত জানাবো, কর্মসূচি দিব এবং এ এ পর্যন্ত আমাদের কোনো কর্মসূচি থাকবে না।
এটা মতামতের ভিত্তিতে
এবং আমি আরও একটু অ্যাড করতে চাই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিছু গুরুত্বপূর্ণ আছি, তারা খুব দ্রুততম সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আপনারা দেখেছেন যে বর্তমান ছাত্র আন্দোলনে তৃতীয় একটি পক্ষ ঢুকে জ্বালাও পোড়াও এবং সহিংস এবং বিভিন্ন অগ্নি সন্ত্রাস করেছে।
সহিংস আন্দোলনের
তো আমরা আসলে সাধারণ শিক্ষার্থীরা কোনো তৃতীয় পক্ষের রাজনৈতিক বলি হতে চাই না। আমি এবং আমাদের যারা সমন্বয়কেরা আছে তারা এখানে সবাই প্রায় উপস্থিত আছে, দুই একজন আসতে পারেনি, তাদের বাড়ি দূরে, আমাদের বাড়ি আশেপাশেই, ও ক্যাম্পাসের একটু আশেপাশেই থাকে। আমরা আমি আজকে বাড়ি থেকে আসছি। যেহেতু আমরা দেখতেছি যে আমাদের শিক্ষার্থীকে একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, আমি চাই না আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের কোনো ক্ষতি সাধন করুক। তাই শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা আন্দোলন আপাতত স্থগিত রাখছি এবং পরবর্তীতে আমরা জানাবো।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পর আপনারা আন্দোলন স্থগিত করলেন।
নাই, আমরা হতে দেয়ও নাই। অনেকেই চেষ্টা করেছিল কিন্তু আমরা করতে দেই নাই। যেহেতু এখানে অহিংস আন্দোলন হয়েছে এবং এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু পরিবেশ বজায় রয়েছে, সেক্ষেত্রে আমরা চাই প্রশাসনের কাছে আমরা দাবি জানাতে চাই আমাদের হলগুলো খুলে দিতে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় খুলে দিয়ে আমরা ক্লাসে ফিরতে চাই, আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফিরতে চায়, তারা এখন আর রাজপথে থাকতে চায় না। সেজন্য আমাদের যে ব্যানার আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এই ব্যানার থেকে আপাতত কোনো ধরনের কর্মসূচি থাকছে না।
বিশ্ববিদ্যালয় খুললে এবং যদি পরবর্তীতে পরবর্তীতে
পরবর্তীতে পরিস্থিতি
পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি নেব।
পরিস্থিতি বিবেচনা করে আমরা আন্দোলন মতামত জানাবো, কর্মসূচি দিব এবং এ এ পর্যন্ত আমাদের কোনো কর্মসূচি থাকবে না।
এটা মতামতের ভিত্তিতে।
আগে যদি কেউ হয়রানি হয় তবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, সেই ব্যক্তিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে।